আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যাতে আমি তোমাদের জরিমানা মওকুফের আবেদনপত্রটি দিয়ে দেই। তো তারই ধারাবাহিকতায় এই ভিডিওটি বানানো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা জরিমানা মওকুফের আবেদনপত্রটি লিখতে পারবে। তো দেখো, এখানে প্রথমে যেটা লিখতে হবে তোমাদের সেটা হচ্ছে তারিখ দিতে হবে। প্রথমে আমি এখানে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ দিয়েছি। তোমরা যেদিন এটি শিক্ষকের নিকট দিবে এই আবেদনপত্রটি লিখে, তোমরা সেই দিনের তারিখটা দিয়ে নেবে এবং সেই মাসের। তো তারিখ দেওয়ার পরে এখানে দিতে হয় হচ্ছে বরাবর প্রধান শিক্ষক তাসলিমা মেমোরিয়াল একাডেমি, এখানে হচ্ছে বরাবর, তারপর প্রধান শিক্ষক, তারপর হচ্ছে তাসলিমা মেমোরিয়াল একাডেমি। এটা হচ্ছে আমি একটা স্কুলের নাম দিয়েছি, তোমরা এখানে তোমাদের যে স্কুলের নাম সেটা দিয়ে নেবে। তারপর হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে জরিমানা মওকুফের জন্য আবেদন। তারপর হচ্ছে জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমি ছাড়াও আমার বড় বোন আপনার বিদ্যালয়ে পড়াশোনা করছে। আমার বাবা একজন ব্যবসায়ী, কিন্তু বর্তমানে তার ব্যবসা মন্দা যাওয়ার কারণে তিনি দু মাসের তিনি গত দু মাসের বেতন দিতে পারেনি। তো এই হচ্ছে তোমার প্রথম অংশ। এর পরের অংশটা হচ্ছে, তোমরা এটা সকলেই জানো, এখানে আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, না হলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। এখানে প্রথমে লিখতে হয় অতএব, তারপর হচ্ছে জনাবের নিকট আবেদন, অতএব জনাবের নিকট আবেদন, উক্ত বিষয়টি, অর্থাৎ উক্ত বিষয় বলতে হচ্ছে আমি যে উপরে যেটা লিখেছি বিষয়ে যে জরিমানা মওকুফের জন্য আবেদন, সেইটাকে বোঝাচ্ছে উক্ত বিষয়। তো অতএব জনাবের নিকট আবেদন, উক্ত বিষয়টি বিবেচনা করলে জনাবের নিকট চির কৃতজ্ঞ থাকব। আমি আবার বলছি, এখানে প্রথমে লিখতে হবে অতএব লিখে কমা দিতে হয়, তারপর লিখতে হয় জনাবের নিকট আবেদন। এখানে অনেকে মহোদয়ের নিকটও লিখতে লিখে, তাতে কোনো সমস্যা নেই। জনাবের নিকট আবেদন, উক্ত বিষয়টি, অর্থাৎ উপরে যে বিষয়টা বর্ণনা করা হয়েছে বা বিষয়ে যেটা বলা হয়েছিল যে জরিমানা মওকুফের জন্য আবেদন, ওইটাই হচ্ছে উক্ত বিষয়। তো উক্ত বিষয়টি বিবেচনা করলে জনাবের নিকট চিরকৃতজ্ঞ থাকব। তো এটা লেখার পরে তারপর নিচে এসে লিখতে হবে নিবেদক। নিবেদক মানে হচ্ছে যে আবেদন বা দরখাস্তটা লিখে তিনি হচ্ছে নিবেদক। তো নিবেদক তোমার নামটা দিয়ে দেবা। আমি এখানে একটা নাম ব্যবহার করেছি, নাজমুল সৈকত, তোমার যে নাম তুমি সেটা দিবা। তো তোমরা যদি যারা মেয়েরা রয়েছ তো তোমরা হচ্ছে তোমাদের নামটা দিবা, তো তারপর হচ্ছে শ্রেণী দিবা। তুমি যদি ষষ্ঠ শ্রেণীতে পড়ো ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণীতে পড়লো সপ্তম শ্রেণী, অষ্টম হলো অষ্টম, তারপর রোল দিবা।